আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ছোট ডাটা শাকের recipe নিয়ে আসছি। দেখুন, ডাটা শাকটি আমি এইভাবে করে সুন্দর করে কাটটা নেব। মাঝখান থেকে তিনটা করে টুকরা করে আমি ডাটা শাকটি সব কাটটা নেব। ডাটা শাকটি কাটা হইলে আমি এই ডাটা শাকটি আমি নুনা ইলিশের নুনা ইলিশ দিয়ে রান্না করবো। আর এখন আমি ডাটা শাকটি সুন্দর করে কাটটা ডাটা শাকটি ধুইয়া নিছি ভালো করে ধুইয়া নুনা ইলিশটা আমি সুন্দর করে ছোটো ছোটো করে কাটছি। কাটটা ধুইয়া এখন আমি কটা কাঁচামরিচ ফাইরা আর নুনা ইলিশটি একসাথে দিয়া আমি পাতিলটা বসাইলাম চুলায়। আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম লগে। পেঁয়াজটা দিয়া এখন আমি এখানে অল্প করে স্বাদ মতন লবণ দিলাম। লবণটা দিয়ে অল্প করে শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম আমি এখানে। আর হইল একটু ধনিয়ার গুঁড়া আর অল্প করে হলুদ, হলুদটাও আমি দিয়ে দিব। দেখুন অল্প করেই আমি দিছি। দিয়ে এখন আমি একটু উল্টাইয়া দিব, মশলাটা নিচের দিকে করে দিয়া শাকটা উপরের দিকে করে দিয়া দিব। দিয়ে ভালো করে একটু উপরটা নিচে নিচেরটা উপরে করে দিয়ে তারপরে আমি একটু লাড়া দিয়া আমি ঢেকে বসামু। পাতিলে অনেকটি দেখা যায় শাক, পরে অন্য একটু হয়ে যাবে ওই শাকটা। আর এই শাকটা খাইতে অনেক মজার। আর এইভাবে একটু নুনা ইলিশের ইয়া শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর এখন আমি দেখুন লাড়া দিয়া বসাই দিলাম চুলার ভিতরে ডাক্কা। এটা যতক্ষণ উন্না নরম না হয় ততক্ষণ রান্না করবো। আর আমার এই ছোটো ডাটা শাকের recipe-টা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আর এখন দেখুন আমি শাকটি সুন্দর করে কিন্তু লাড়া দিয়ে পুরো পানিটা শুকায় নিছি। নিয়ে এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেলটা একটু হালকা গরম হওয়ার পরে দুই তিনটা শুকনো মরিচ পাইলে দিলাম আর হলো রসুন দিলাম। দিয়ে এখানে পেঁয়াজটাও দিয়ে দিছি। এখন আমি আস্তে আস্তে পেঁয়াজটা রসুনটা সুন্দর করে লাল হওয়া পর্যন্ত ভাজা নিব। যখন লাল হয়ে আইব তখন দেখুন এখানে আমি শাকটা ডাইলা দিলাম। আর শাকটা সব কাঁচাই আমি এখন এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে শাকটা আমি এখন লাড়া দিয়ে ভালো করে তেলের সাথে সুন্দর করে যাতে মিলা যায় আর ভালো মতন যে পানিটা আছে এটাও যাতে শুকিয়ে যায়, আমি এভাবে করে লাইরা শাকটা রান্না করে এলাম। আর দেখুন শাকটা কিন্তু অনেক মজার শাক এটা। এইভাবে রান্না করে খেয়ে দেখেন আপনারা সবাই। আর এখন আমি দেখুন সুন্দর করে কিন্তু শাকটা লাইরা সেরা উঠাই দিব। শাকটা কিন্তু আমার সুন্দর মতো রান্না হয়ে গেছে আর পানিটাও শুকায় গেছে। আমি একটু লবণ দেখলাম, লবণটা দেখে এখন আমি ভালো করে একটু লাড়া দিয়ে তারপরে কিন্তু উঠাই দেবো। আর আমার শাক রান্নাটা সম্পূর্ণ ক্লিয়ার।